আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি দেখুন, যার পেট ব্যথা হয়েছে নিষিক্ত নকশা দুটি কাগজে লিখে একটি ব্যথা স্থানে বেঁধে দিন, দ্বিতীয়টি নকশাটি মাটির মধ্যে পুঁতে দিন। দেখুন, দ্বিতীয় নকশাটি এটি, আপনারা দেখে নিন। আমার ভিডিওগুলো যারা দেখেন যদি ভালো লাগে, আমি আপনাদের বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর 10 জনকে জানার সুযোগ করে দেবেন। দেখুন, আমি যে সমস্ত ভিডিও দিই আপনাদের না বই থেকে দিয়ে থাকি, কেননা আপনারা দেখে জন্য কাজ করে সুবিধা পান। আমার ভিডিওগুলো দেখে যে কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ধন্যবাদ।